তো বন্ধুরা, অস্ট্রেলিয়ায় চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছিল ভারতীয় দল, যে কারণে বোর্ডের সাথে একটি বৈঠক রাখা হয়েছিল গম্ভীর, রোহিত ও বিরাট কোহলিদের। এর বৈঠকে ভারতীয় দলের সিনিয়র খেলোয়াড়দের সঙ্গে মতপার্থক্য সৃষ্টি হয়েছে গৌতম গাম্ভীরের। অস্ট্রেলিয়া সফরে জানা গিয়েছিল ভারতীয় ড্রেসিং রুমে সব কিছু ঠিক নেই এবং এটি এখন আর গোপন নয়। দীর্ঘ দশ বছর পর বর্ডার গাভাস্কার হারের পর তৈরি হয়ে গিয়েছিল সমস্যা। প্রধান কোচ গৌতম গম্ভীর সেটা বুঝতেও পেরেছিলেন। নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারত টানা দুটো সিরিজ হারের পর টেস্ট ম্যাচের খারাপ ফলাফলের পর সমালোচনার মুখে পড়তে হয়েছে কোচ গৌতম গাম্ভীরকে। এই প্রথম ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছাতে ব্যর্থ হয়েছে, আর তার একমাত্র কারণ হলো এই গৌতম গম্ভীর। যেখানে গম্ভীর দলের দায়িত্ব নেওয়ার পর থেকে ভারত দশটা টেস্ট ম্যাচের মধ্যে মাত্র ছটি টেস্ট ম্যাচ পরাজিত হয়েছেন এবং একটি ওয়ানডে সিরিজও হেরেছেন। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে টেস্ট ক্রিকেটের হারের পর ভারতীয় দলের প্রধান কোচ গৌতম গাম্ভীরের কোচিংয়ের ওপর প্রশ্ন তুলেছেন অভিজ্ঞ ক্রিকেটাররা। তবে বিসিসিআই তার উপরে আস্থা দেখিয়েছিলেন অস্ট্রেলিয়া সফরেও, যদিও গৌতম গম্ভীর সেই আস্থা দেখাতে ব্যর্থ হয়েছেন। তার কারণ অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও সেই টেস্ট ম্যাচ হেরে গিয়েছে ভারত, যার কারণে ভারত এবছর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালেও যেতে পারেনি। গৌতম গাম্ভীরের কথা বলতে গেলে তার নেতৃত্বে ভারতীয় দল এবছর প্রথম আইসিসির ইভেন্টটি খেলতে চলেছে আগামী ফেব্রুয়ারি মাসে। তবে দলের পারফরমেন্সের ওপর টিকে থাকবে তার কোচিংয়ের ভবিষ্যৎ। বিসিসিআইয়ের একটি সূত্র জানিয়েছেন, চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত ভালো প্রদর্শন না করতে পারলে প্রধান কোচ গৌতম গাম্ভীরকে বাদ দেওয়া হতে পারে, যেখানে গৌতম গাম্ভীরের সঙ্গে বিসিসিআইয়ের দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি আছে। তার সত্ত্বেও কিন্তু গৌতম গম্ভীর তত্ত্বাবধানে ভারত যদি ভালো পারফরমেন্স না করতে পারে তাহলে অবশ্যই কিন্তু বিসিসিআই গৌতম গাম্ভীরকে বাদ দেবেন এবং বিসিসিআই গৌতম গাম্ভীরের পর ভারতের প্রধান কোচের দায়িত্ব দিতে পারেন ভিভিএস লক্ষ্মণকে।
তো বন্ধুরা।
এই ছিল আজকের ভিডিও, এবং তোমরা ভারতের প্রধান কোচের দায়িত্বে গৌতম গাম্ভীরের পরে কাকে দেখতে চাও তা তোমাদের মতামত আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।